পাঁচ আগস্টের পরে বিপ্লবের নামধারী অনেক সংগঠন আজকে গজিয়ে উঠেছে। পাঁচ আগস্টের আগে এদেরকে আমরা কখনোই সরকারের বিরুদ্ধে রাজপথে দেখি নাই, প্রতিবাদ করতে দেখি নাই। প্রতিবাদ তো আমরা করেছি, আপনারা দেখেছেন। সুতরাং এই যে শহীদ পরিবারকে এনে এবং যাদেরকে অতিথি ডাকা হলো তাদের উপর হামলা করা, এইটা কোনোভাবেই গণতন্ত্রের চেতনার বহির্প্রকাশ না। এইটা মূলত আওয়ামী লীগের নামধারী আওয়ামী লীগের প্রেতাত্মারা এখন পিঠ বাঁচানোর জন্য এরকম বিপ্লবী সংগঠন গঠন করছে এবং এই ধরনের অঘটন ঘটাচ্ছে এবং এইভাবে অতিথি ডেকে নিয়ে দাওয়াত করে নিয়ে হামলা চালাচ্ছে। এইটা কোনোভাবেই সহ্য করার মতো না। আজকে শহীদ পরিবারকে ডাকলেন, আপনারা বললেন নতুন সংবিধান চান, আপনারা বললেন যে এইখানে আপনারা আওয়ামী লীগের বিচার চান, আওয়ামী লীগকে নিষিদ্ধ চান। তো সংবিধানে বাক স্বাধীনতার কথা বলা আছে না? একজন যদি এসে তোমার বিরুদ্ধে বক্তব্য দেয়, সেই বক্তব্য তোমাকে শুনতে হবে। এইটাই গণতন্ত্র। আমরা সরকারের সমালোচনা করছি, সরকার যাতে করে ভুল শুধরে নিতে পারে, এইটা তো গণতন্ত্রের অংশ। সরকারকে তো আমরা পতন দাবি করছি না, বলছি না যে ডক্টর ইউনূসকে সরে যেতে হবে, আমরা বলছি ডক্টর ইউনূসকে সঠিকভাবে কাজ করতে হবে। আমরা সেক্ষেত্রে সহযোগিতা করব। আমরা সংঘর্ষে বিশ্বাস করি না, এইখানে আমরা সংঘর্ষ করার জন্য আসি নাই। এইখানে আমরা শুনেছিলাম যে পুলিশ এসেছে, আমাদের যারা ওই আসামিদেরকে চেনে তাদেরকে যা চিহ্নিত করার জন্য, কিন্তু এইখানে পুলিশও নাই, কিচ্ছু নাই। এখানে যদি সংঘর্ষের ঘটনা ঘটতো, দায়িত্ব পুলিশের। পুলিশ কেন আসলো না এখানে? পুলিশ এখনো আসতেছে না, এত সময় হয়ে যাচ্ছে। পুলিশ কি করতেছে? পুলিশ যদি এখনো বলে যে আমরা নৈতিকভাবে স্ট্রং হতে পারি নাই, আমরা এখনো পর্যন্ত মনোবল ফিরে পাইনি, এগুলো বাতাবাজি। মূলত দেশের পরিস্থিতি খারাপ হোক, এটা কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা ছিল তারা চায়, তারা দেশকে অস্থিতিশীল করতে চায়। শহীদ মিনারে শহীদ পরিবারকে ডেকে নিয়ে এইভাবে এই ধরনের ঘটনা ঘটানো, এইটা আমরা মনে করি দেশকে অস্থিতিশীল করার পায়তারা। আমরা সরকারকে বলবো এই তারা পায়তারা বন্ধ করতে হবে। আমরা আপনাদের সাথে আছি, আমরা বিপ্লবের অংশীজন। বিপ্লব কিভাবে ঘটাতে হয় আপনারা দেখেছেন, আমরা ঘটিয়েছি। সবাই জনগণ ছিল, রাজনৈতিক দলগুলো সবাই মিলে কিন্তু বিপ্লব ঘটিয়েছে, ছাত্ররা বিপ্লব ঘটিয়েছে, সাধারণ সাধারণ জনগণ বিপ্লব ঘটিয়েছে। এই বিপ্লবকে নস্যাৎ করার যত ধরনের ষড়যন্ত্র করা হবে সেই ষড়যন্ত্র আমরা রুখে দেব।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শহীদ মিনার থেকে তারা কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করছে কিন্তু, এবং কিন্তু অনেকেই কিন্তু বাধা দিচ্ছে। দর্শক, আপনারা জানেন যে কিছুক্ষণ আগে নাগরিক কমিটির একটি